কত আছে? 12 ইঞ্চি আছে না কলাম? 15, এই 15 ইঞ্চি টানে দিবেন।
পঞ্চালটা
হ্যাঁ 15 ইঞ্চি টানবেন, ঠিক আছে? তাহলে ওই 15 ইঞ্চি ওই মাথা পর্যন্ত 10 ইঞ্চি পাইবো তলা, বাকিটা 5 ইঞ্চি পাইবো। টপের রডটা তাহলে ওইটার উপরেই থাকবে।
এটা লোডটা মনে করেন, এটা লোডটা এটা টাইম
হ্যাঁ ওই কোনাটা তাহলে একটু কিছুটা সেফ হয়ে যাবে। আর তাহলে এইটা বাদ দিচ্ছেন, এটাই পর্যন্ত থাকবে। আর হচ্ছে আপনার এই উপরের টপের রড যেগুলো আছে ওদিকে কি আমার বাড়তি হচ্ছে না?
জি না স্যার, ওটা তো প্লেয়ার
ওটা কি ওই পর্যন্ত যাচ্ছে?
জি, আপনি ওই সাইডেও এই আউটে এটা খালি শুধু খালি এইটুকু স্যার।
এখানে ডাবল টপ দিয়ে দিন কিন্তু, বাথরুমের জায়গাটা ডাবল টপ টেনে দিবেন,
তাহলে কি ইয়া দিব 10 মিনিট মনে 12 মিনিট দিব,
12 মিলি ডাবল টপ 12 মিলি দিবেন এই বাথরুমের জায়গাটুকু।
আর সব তো সিঙ্গেলই।
হ্যাঁ এই বাকিগুলো সিঙ্গেল দিবেন, এটা ডাবল টপ দিবেন বাইরের ওই বাথরুমের জায়গাটুকু আর কি, ক্যান্টিলিভার পোর্শনটুকু। আর ওই বিমটা বাইর করতেছেন না?
ওটা তো কামরুল স্যার তো না
না, ওই বিমটা বাইর করে দেন।
তাহলে তো ওইটা খালি
কতটুকু আছে ওখানে? কয় ফিট আছে আমার কলামের পরে কয় ফিট যাচ্ছে?
কলামার পর আমি 5.5 ফিট আছে, 5.5 ফিটের থেকে 18 ইঞ্চি বাদ দেবো 4.5 ফিট।
হ্যাঁ 4.5 ফিট। আচ্ছা থাক, লাগবে না। উপরের টপ রডটা বাইর করে দিবেন, তিনটা রডই বাইর করে দিবেন।
আমি কামরুল স্যারের স্যার বলছিলাম এটাই যে স্যার যে আমি যে উপরের এদিক দিয়ে আমি একটা কনসেল
হ্যাঁ এখান থেকে দিয়ে লাভ নেই, এখান থেকে টপ দিয়ে দিবেন আপনি, ওইটারে কনসিলের মতো বাইন্ধে দিবেন। কি করবেন জানেন?
বুঝছি
টপের রড তিনটা তো গেল, আর নিচে আপনি বটমে আরো তিনটা রড দিয়ে ঢুকাই দিবেন ওই কলামের ভিতরে, দিয়ে ওটা কনসিল করে দিবেন, আর বাকিটা ডাবল টপ দিয়ে দিবেন, ঠিক আছে?
কনসেল করে দেবো
আর এদিকে তো আমার এক্সট্রা নাই, এখানে তো আমার কলাম টু কলাম টাই হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, ঠিক
না এক্সট্রা নাই।
স্যার একটু একটু কথা বলতে চাইছি।
আছে। বলো।
আপনি তো ডিজাইনের পর থেকে আর আসেন নাই, এখানে আসি কাজের আপনার কি মনে হয়েছে?
না না, কাজের কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত, কেবল তো গ্রাউন্ড ফ্লোর লেভেল চলতেছে, এইটা যদি ধরে রাখা যায় আশা করি ইনশাল্লাহ ভালোই হবে। আর কিছু টুকটাক এদিক ওদিকে কিছু তো মানে ইয়ে থাকে, প্রবলেম থাকে, এগুলো আস্তে আস্তে।
আপনার স্যার ডিজাইন মোটামুটি আপনার ডিজাইনটাও দেখছেন,
না ডিজাইন অনুযায়ী ডিজাইন ফলো করছে ভালোভাবেই।
ডিজাইনটা আপনার হাতে আছে স্যার, এই যে আপনার নিজের ডিজাইন করা, আপনার নিজের করা।
হ্যাঁ এটা ডিজাইন অনুযায়ী ঠিক আছে, কিন্তু আপনার এটা ফলো আপটা একটু ভালো করে করতে হবে আর কি। ফলো আপটা হয়তো একটু দুর্বলতা আছে, ফলো আপটা ঠিক করে করলে আবার ঠিক হয়ে যাবে জিনিসটা।
ইনশাল্লাহ আমরা কি মোটামুটি সামনের দিকে আগাইতে পারবো স্যার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হবে, সামনের দিকে আগানো যাবে, সমস্যা নেই।
আর ওই মামা কাজ কি পারবো, উঠাইতে পারবে?
হ্যাঁ পারবে, বুঝে, কাজ বুঝে উনি কাজ বুঝে।
হ্যাঁ, উনি খালি কামরুল ভাইকে উনি বলে বুঝে না, বুঝে না, বেটারা দৌড়ের উপরে 24 ঘন্টা
না কেন বুঝাই দিছি তো, আমি যতক্ষণ কথা বললাম উনি তো বুঝছে, জিনিসটা ধরতে পারছে।
না, ওনারে খালি দৌড়ের উপরে রাখছে, বুঝে না।
ওনারে বুঝাই দিলে উনি তো বুঝছেই।
শুনেন আমার মামা, আমার কামের লাইফে মনে হয় এই কাজটা আমার ছোট, আমি কিন্তু কাজ
বুঝছে, কিন্তু ফলো আপ করতে হবে। প্রতিদিন যে কাজটুকু করলো এটুকু ফলো আপ করতে হবে।
তাহলে স্যার মোটামুটি আপনি কইতেছেন ইনশাল্লাহ আমাকে সব ঠিক
করছি ঢাকা।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আছে। ওকে, আসসালামু আলাইকুম দর্শক। এই হলো স্যার, আপনার নামটা একটু বলবেন?
আর্কিটেক্ট শেখ মাহমুদ আলম,
এসকে আছে না স্যার, ওটা কোন নাই তো?
শেখ মাহমুদ আলম।
ও আচ্ছা, শেখ মাহমুদ আলম। জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ভালো।